এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ মানবিক বিভাগ থেকে, তোমাদের পরীক্ষা গেছিল, আজকে পরীক্ষা গেল হলো পৌরনীতি পরীক্ষা তোমাদের আজকে গেছে। যারা পৌরনীতি পরীক্ষা দিয়ে এসেছ তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সকলেই কমেন্ট বক্সে জানিয়ে দাও, এবং তোমাদের প্রশ্ন সমাধানটুকু তোমরা এইভাবে ভিডিওতে এসে দেখো, কিন্তু কেউ সাবস্ক্রাইব দিয়ে রাখো না। এই যে কত সুন্দর করে প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ সমাধান দিই আমি, তোমরা দেখো, কিন্তু কি করো না, সাবস্ক্রাইব দিয়ে রাখো না। সেই জন্য তোমাদের প্রতিদিন খুঁজতে হয়। সো তোমরা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। যারা কুমিল্লা বোর্ড থেকে তাদেরকে দেখানো হচ্ছে, অন্য যারা বোর্ড আছে সকলকেই দেখানো হচ্ছে। তো তোমরা যারা সমাধান দেখতে চাও ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে তোমরা তোমাদের যে যে বোর্ড থেকে পরীক্ষা দেও না কেন তোমাদের এমসিকিউ সমাধানটুকু দেখতে পারবে। আর যারা ফেসবুক আকারে এভাবে পিকচার আকারে দেখতে চাও, দেখো পিকচারের মাধ্যমে সমাধান করে দেওয়া হয়েছে, সেভাবে দেখতে চাও যারা, তারা অবশ্যই চ্যানেলটা এসে ফেসবুকে লিখবা টিচার রুমান, যখন এটা আসবে ফলো দিয়ে রাখবা, তখনই তোমরা এমসিকিউ এর সমাধানটুকু দেখতে পারবা। ইউটিউবে এবং ফেসবুকে তোমরা কিভাবে কুমিল্লা বোর্ডের বা অন্যান্য বোর্ডের এমসিকিউ এর সমাধান দেখবা, আশা করি তোমাদেরকে এই ভিডিওতে বুঝাইতে পেরেছি। সো তোমরা অবশ্যই বুঝে থাকলে তোমরা তোমাদের পরীক্ষা কেমন হয়েছে কমেন্ট বক্সে তা জানিয়ে দিবা। আর পরবর্তী ভিডিওতে সমাধানটুকু দেখার জন্য তোমরা ইউটিউবে যাও, গিয়ে ভিডিও অপশনে ক্লিক করে লেটার ভিডিওতে ক্লিক করো, তাহলেই হ্যাঁ তোমরা ফেসবুক ইউটিউবে ভিডিও আকারে দেখতে পারবা। আর যারা ফেসবুকে দেখতে চাও ফেসবুকে গিয়ে টিচার রুমান লিখে চার্জ দিয়ে পিকচার আকারে দেখতে পারবা। আশা করি তোমাদেরকে সম্পূর্ণ এই ভিডিওতে বুঝাইতে পারলাম তোমরা তোমাদের এমসিকিউ এর সমাধানটুকু কিভাবে দেখতে পারবা। ওকে, সকলকে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।